এইখানে দুটি রাশির অনুপাত 6:11, উত্তর রাশি 99। এখানের উত্তর রাশি কত? 11, আর এইখানের উত্তর রাশি 99। 11 এর 9 গুণ সমান 99, তাহলে 6 এর 9 গুণ সমান কত? 54। আর এটি হচ্ছে উত্তর। অনুপাতের প্রশ্নগুলোকে কেবল দুইটি নিয়মেই সবগুলো প্রশ্নের সমাধান করা যায়। আজকে আমরা একটি নিয়ম নিয়ে আলোচনা করব। এই নিয়ম থেকে বিগত সালের চাকরি পরীক্ষাগুলোতে শত শত প্রশ্ন হয়েছে, আর একটি নিয়ম জানা থাকলেই আপনি এই শত শত প্রশ্নের সমাধান খুব সহজেই করতে পারবেন। তাহলে বুঝতে পারছেন আজকের ক্লাসটি কতটা গুরুত্বপূর্ণ। আপনাদের সাথে আছি আমি সুজিত, চন্দ্রিমা পাঠশালার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথম নিয়মটি হচ্ছে, যদি রাশির অনুপাত এবং একটি রাশির মান দেওয়া থাকে তাহলে আমরা একটি নিয়মের মাধ্যমে শত শত প্রশ্নের সমাধান করতে পারি। নিয়মটি হচ্ছে এইখানে উত্তর রাশি ভাগের পূর্ব রাশি ভাগ অনুপাতের উত্তর রাশি ভাগের অনুপাতের পূর্ব রাশি। যে রাশির মান দেওয়া থাকবে আমরা সেগুলো রাশির মান বসিয়ে তারপরে আমরা অজানা রাশিটির মান নির্ণয় করতে পারি। এখানে দেখেন প্রথম প্রশ্নে দেওয়া আছে দুইটি রাশির অনুপাত 6:13, উত্তর রাশি 91 হলে পূর্ব রাশি কত? এখানে দুইটি রাশির অনুপাত দেওয়া আছে, এটি হচ্ছে পূর্ব রাশি, এটি হচ্ছে উত্তর রাশি। এই দেখেন অনুপাতের পূর্ব রাশি অনুপাতের উত্তর রাশি। এখানে অনুপাতের পূর্ব রাশি হচ্ছে 6 আর অনুপাতের উত্তর রাশি হচ্ছে 13। আর অপরদিকে উত্তর রাশি দেওয়া আছে, আর অপরদিকে উত্তর রাশি দেওয়া আছে 91। আমাদের পূর্ব রাশির মান নির্ণয় করতে হবে। তাহলে এই প্রশ্নের জন্য আমরা অনুপাতের পূর্ব রাশি, অনুপাতের উত্তর রাশি এবং উত্তর রাশির মান বসিয়ে আমরা পূর্ব রাশির মান খুব সহজেই নির্ণয় করতে পারি। তাহলে আমরা এই প্রশ্নের জন্য লিখতে পারি প্রশ্ন মতে পূর্ব রাশি ভাগ হচ্ছে 91 ইকুয়াল টু পূর্ব রাশি 6, উত্তর রাশি 13। আমরা এই প্রশ্নে কেবল মানগুলো বসিয়েছি। তাহলে এখন আমরা পূর্ব রাশির মান নির্ণয় করব। বজ্র গুণন করলে পাই পূর্ব রাশি গুণ, বজ্র গুণন করলে এই রাশি এই রাশি এই পূর্ব রাশি আর 13 গুণ হবে আর 91 আর 6 গুণ হবে। তাহলে আমরা বজ্র গুণন করলে পাই পূর্ব রাশি গুণ 13 সমান 91 গুণ 6। এখন আমরা এই পূর্ব রাশির মান নির্ণয় করব। তাহলে হবে পূর্ব রাশি সমান 13 যেহেতু গুণ হয়ে আছে তাহলে দিকে ভাগ হবে 91 গুণ 6। 13 দিয়ে 91কে 7 বার, তাহলে উত্তর হবে 42। তাহলে এই প্রশ্নের উত্তর হচ্ছে 42। ঠিক একই রকম এই প্রশ্নের জন্য দেখেন দুটি রাশির অনুপাত 6:11 দেওয়া আছে, উত্তর রাশি 99 হলে পূর্ব রাশি কত? এই প্রশ্নটিও ঠিক একই রকম, এখানে পূর্ব রাশির মান নির্ণয় করতে হবে। তাই পূর্ব রাশি নিচে 99 ইকুয়াল টু 6 ভাগের 11। তাহলে এখানে হবে পূর্ব রাশি। আচ্ছা, এই প্রশ্নটির সমাধান যদি জেনে থাকেন তাহলে আমি মুছে নেই। তাহলে এই প্রশ্নের জন্য হবে পূর্ব রাশি গুণ 11, পূর্ব রাশি গুণ 11, অপর পাশে হবে 99 গুণ 6। তাহলে পূর্ব রাশি সমান 11 ভাগের 99 গুণ 6, 11 দিয়ে 99কে 9 বার, 6 নং 54। তাহলে এই অনুপাতের পূর্ব রাশি হচ্ছে 54।
এই হচ্ছে লিখিত পদ্ধতিতে সমাধান। আমরা এখন শর্টকাট পদ্ধতিতে কেবলমাত্র 2 সেকেন্ডেই এই প্রশ্নগুলোর সমাধান খুব সহজেই করতে পারি। দেখেন আমরা কিভাবে এই প্রশ্নগুলোর সমাধান করি। এই প্রশ্নে লক্ষ্য করুন, দুইটি রাশির অনুপাত 6:13 দেওয়া আছে আর উত্তর রাশির মান দেওয়া আছে। আমাদের এখানে উত্তর রাশি দেওয়া আছে, আমাদের এখানে উত্তর রাশি দেওয়া হয়েছে 13 আর এখানে উত্তর রাশি হচ্ছে 91। আমাদের বের করতে হবে যে 13 এর কত গুণ সমান 91। তাহলে 13 এর 7 গুণ সমান হচ্ছে 91। 13 এর সাথে 7 গুণ করলে 91 হয়। ঠিক একই রকম আমরা 6 এর সাথেও 7 গুণ করব, 6 সাথে 42। তাহলে এই রাশির পূর্ব রাশি হচ্ছে 42। এই প্রশ্নের জন্য দেখুন এইখানে দুটি রাশির অনুপাত 6:11, উত্তর রাশি 99। এখানের উত্তর রাশি কত? 11, আর এইখানের উত্তর রাশি 99। 11 এর 9 গুণ সমান 99, তাহলে 6 এর 9 গুণ সমান কত? 54। আর এটি হচ্ছে উত্তর। তাহলে এ ধরনের প্রশ্ন কেবল প্রশ্ন দেখেই উত্তর করা যায়। এখন আমরা আরো কয়েকটি এ ধরনের প্রশ্নের সমাধান করব। তারপরে এখন আমরা এই দুটি প্রশ্নের সমাধান করব। 3 নং প্রশ্নটি হচ্ছে দুটি সংখ্যার অনুপাত 4:5, বড় সংখ্যাটি 25 হলে ছোট সংখ্যাটি কত? এ ধরনের প্রশ্ন আগের মতোই আপনারা প্রথম সূত্রটি ব্যবহার করে খুব সহজেই করতে পারবেন। এইখানে দেখেন দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে, অনুপাত দুটি হচ্ছে 4:5। দুটি সংখ্যার অনুপাত হচ্ছে 4:5। তারপরে বড় সংখ্যাটি 25। এই দুটি সংখ্যার মধ্যে বড় সংখ্যা কোনটি? বড় সংখ্যা হচ্ছে 5, তার মানে এই 25 হচ্ছে উত্তর রাশি। আমাদের ছোট সংখ্যাটি নির্ণয় করতে হবে। ছোট সংখ্যা হচ্ছে 4 আর ছোট সংখ্যা হচ্ছে পূর্ব রাশি। অর্থাৎ এই প্রশ্ন দেখে বুঝতে হবে যে কোন রাশির মান দেওয়া আছে আর কোন রাশির মান নির্ণয় করতে হবে। এখানে দুটি সংখ্যার অনুপাত 4:5, এই দুটি অনুপাতকে আমরা ভগ্নাংশ আকারে লিখলাম 4:5, অর্থাৎ আগের সূত্রের মতো অনুপাতের রাশির পূর্ব রাশি এবং অনুপাতের উত্তর রাশি। লেখার পরে এখন চিন্তা করব যে এই বড় সংখ্যাটি যে দেওয়া আছে এটি পূর্ব রাশি নাকি উত্তর রাশি। এইখানে দেখেন এই অনুপাতের মধ্যে 5 হচ্ছে পূর্ব রাশি, উত্তর রাশি, আর এটি হচ্ছে বড় সংখ্যা। তাহলে এইখানে বড় সংখ্যাটি নিশ্চয় 25 হবে যদি, তাহলে ছোট সংখ্যাটি আমাদের নির্ণয় করতে হবে। অর্থাৎ এই বড় সংখ্যাটি হচ্ছে উত্তর রাশি, উত্তর রাশি 25, এবং ছোট সংখ্যাটি হচ্ছে পূর্ব রাশি, পূর্ব রাশির মান আমাদের নির্ণয় করতে হবে। ছোট সংখ্যা, তাহলে আমরা আগের মতো ছোট সংখ্যা গুণ 5 সমান 25 গুণ 4, তাহলে হবে ছোট সংখ্যা সমান 25 গুণ 4 নিচে 5, 5 দিয়ে 25কে কাটলে 5, 4 5-এ 20। তাহলে এই অনুপাতের জন্য বড় সংখ্যা 25 হলে ছোট সংখ্যা হবে 20। আর এটিকে যদি আপনারা প্রশ্ন থেকেই উত্তর করতে চান, এখানে দেখেন 5 হচ্ছে বড় সংখ্যা আর বড় সংখ্যা 25 দেওয়া আছে, 5 এর 5 গুণ সমান 25, তাহলে 4 এর 5 গুণ সমান কত হবে 20। আচ্ছা, 4 নম্বর প্রশ্নটির দিকে লক্ষ্য করেন, এখানে দুটি সংখ্যার অনুপাত 5:8 দেওয়া আছে। ছোট সংখ্যাটি 65 হলে বড় সংখ্যাটি কত? তাহলে এখানে দেখেন ছোট সংখ্যা 65, তাহলে এই অনুপাতের ছোট সংখ্যা কোনটি? 5। আর আমাদের 5 এর কত গুণ সমান 65 তা নির্ণয় করতে পারলেই আমরা এই প্রশ্নের সমাধান করতে পারবো। তাহলে 5কে 13 দ্বারা গুণ করলে হবে 65, অর্থাৎ 5 এর 13 গুণ সমান 65, তাহলে 8 এর 13 গুণ সমান হবে 104। তাহলে এই প্রশ্নের সমাধান বড় সংখ্যাটি হচ্ছে 104। এই প্রশ্নটিকে আমরা এখন 2 সেকেন্ডে সমাধান করব। এইখানে দেখেন দুইটি বইয়ের মূল্যের অনুপাত 5:7, দ্বিতীয় বইটির মূল্য 84 টাকা হলে প্রথমটির মূল্য কত? এইখানে দ্বিতীয় বইয়ের মূল্য 84 টাকা, অর্থাৎ এইখানে দ্বিতীয় অনুপাত হচ্ছে 7। তাহলে 7 এর কত গুণ সমান 84? 7 এর 12 গুণ সমান 84। তাহলে 5 এর 12 গুণ হবে প্রথমটির মূল্য, 5 এর 12 গুণ সমান 60। তাহলে প্রথম বইটির মূল্য হচ্ছে 60। যদি আজকের ক্লাসটি সম্পূর্ণ বুঝে থাকেন তাহলে এই দুটি প্রশ্নের সমাধান কমেন্টে জানান। ভিডিওটির শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।